আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ২০তম তারাবিহ কোরআনের বার্তা আলোচনায় আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ২০তম তারাবিহ, ২০তম তারাবির পঠিতব্য অংশ রয়েছে কোরআনের ২৩ নম্বর পারা। হাফেজ সাহেবরা তারাবিহ নামাজের মধ্যে আজকে ২৩তম তারাবিহ পড়বেন। এই পাড়ায় রয়েছে সূরা ইয়াসিনের অবশিষ্ট অংশ, সূরা সাফাত, সূরা সদ ও সূরা জুমারের কিছু অংশ। আজকের তেলাওয়াতের ঘটনাবলী যা সারসংক্ষেপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন তা নিম্নরূপ। নূহ আলাইহিস সালাম স্বজাতির ঔদ্ধত্যে আল্লাহর সাহায্য চাইলে আল্লাহ তাকে সাহায্য করেন। মহাপ্লাবনে নূহ আলাইহিস সালামের নৌকা আরোহীরা ছাড়া বাকি সবাই ধ্বংস হয়ে যায়। প্লাবন পরবর্তী পৃথিবীতে কেবল নূহ আলাইহিস সালামের বংশধর হাম, সাম ও ইয়াফেজের প্রজন্ম টিকে থাকে। তাদের মাধ্যমে সম্পূর্ণ নতুন পৃথিবী গড়ে ওঠে। ৩৭ নম্বর সূরার ৭৫ নম্বর আয়াত থেকে ৮২ নম্বর আয়াত। নূহ এর পর পৃথিবীবাসী আবারও আল্লাহকে ভুলে যায়, শুরু হয় শিরক। তখন আবির্ভূত হন ইব্রাহিম আলাইহিস সালাম। দাওয়াতি মিশনে তিনিও বেশিরভাগ মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হন। মহান আল্লাহ তাকে বৃদ্ধ বয়সে সন্তান ইসমাইলকে স্বপ্নযোগে জবাহের নির্দেশ দেন। উল্লেখ্য, নবীগণের স্বপ্ন বাস্তবের মতোই সত্য। সন্তান ইসমাইল ও আল্লাহর নির্দেশের সামনে নিজেকে সমর্পণ করেন এবং ধৈর্য ধারণের প্রতিশ্রুতি দেন। পিতা পুত্র উভয় যখন কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তখন ছুরির নিচে অলৌকিকভাবে একটি দুম্বা পাঠালেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জবাই হলো দুম্বা, বেঁচে গেলেন ইসমাইল আলাইহিস সালাম। এরপর ধারাবাহিকভাবে একজন নবীর সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করা হয়েছে। তারা হলেন মুসা আলাইহিস সালাম, হারুন, ইলিয়াস, লূত ও ইউনুস আলাইহিমুস সালাম। ইউনুসকে যখন সমুদ্রের বিশাল মাছ গিলে ফেলে, তখন তিনি নিজেকে ভৎসনা করেন এবং জিকিরের রত থাকেন। আল্লাহর তাসবিহের গুণে মহান আল্লাহ তাকে অলৌকিকভাবে রক্ষা ও উদ্ধার করেন। ইউনুস আলাইহিস সালামের জাতি আল্লাহর আযাব থেকে সতর্ক হয় এবং ঈমান আনে। তাদের সংখ্যা ছিল লক্ষাধিক। ৩৭ নম্বর সূরার ৮৩ নম্বর আয়াত থেকে ১৪৮ নম্বর আয়াত। দাউদ আলাইহিস সালামের প্রশংসা করে তার একটি ভুলের বিষয়ে সতর্ক করার ইঙ্গিত দিয়েছেন মহান আল্লাহ। তিনি দাউদ আলাইহিস সালামের কাছে দুজন বিচার প্রার্থীকে পাঠালেন। বিবাদের ফয়সালা করতেই দাউদ আলাইহিস সালাম সচকিত হয়ে সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন তাকে সূক্ষ্মভাবে সতর্ক করা হয়েছে। এখান থেকে বোঝা যায় আল্লাহর প্রিয় বান্দাদের কখনো মামুলি ভুল ত্রুটি হতে পারে, সেটা বুঝতে পারার সাথে সাথে তওবা করতে হবে। তওবা করাই হলো বুদ্ধিমানের কাজ। মূল ঘটনা কি সে বিষয়ে নানা গল্প প্রচলিত আছে, যার কোনোটি নির্ভরযোগ্য নয়, বরং কোনো কোনো গল্প সম্পূর্ণ বিভ্রান্তিমূলক ও মিথ্যাচার। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুলাইমান নামক সন্তান দান করেন। তিনি আল্লাহর প্রিয় পাত্র ও নবী ছিলেন। আল্লাহর সুলাইমানের প্রশংসা করে সুলাইমান আলাইহিস সালাম সংশ্লিষ্ট দুটি ঘটনার ইঙ্গিত দেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে এমন রাজত্ব চেয়েছেন যা পৃথিবীতে আর কারো অর্জিত হবে না। 38 নম্বর সূরার 17 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াত। উল্লিখিত নবীগণের প্রশংসা করে তাদের প্রতি শান্তি বর্ষণ এবং তাদের সুনাম সুখ্যাতি পৃথিবীতে অটুট রাখার ঘোষণা দেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাজার হাজার বছর অতিবাহিত হওয়ার পরও তাদের যে খ্যাতি ও সুনাম বিশ্ববাসীর হৃদয়ে সংরক্ষিত আছে তা আর কারো নেই। আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের প্রবাদ পুরুষ। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েও তিনি ধৈর্যের সাথে দোয়ায় মগ্ন ছিলেন। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাকে সুস্থতার অলৌকিক পথ বাতলে দেন, তিনি আরোগ্য লাভ করেন। এদিকে স্ত্রী একটি ভুল পদক্ষেপে মর্মাহত হয়ে তিনি একটি শপথ করেন, পরে অনুতপ্ত হলে তাকে শপথ রক্ষার সহজ পথ বাতলে দেওয়া হয়। এছাড়া ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াসা ও জুলকিফলের প্রশংসা করে তাদের ঘটনাবলী উপদেশ আখ্যা দিয়েছেন মহান আল্লাহ। সূরার শেষের দিকে আদম আলাইহিস সালামের সৃষ্টি, আদমকে সিজদা করতে শয়তানের অস্বীকৃতি এবং আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়ে শয়তান কর্তৃক মানুষকে বিভ্রান্ত করার শপথের বিষয়টি উঠে এসেছে 38 নম্বর সূরার 41 নম্বর আয়াত থেকে 85 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের মধ্যে যা উল্লেখ করা হয়েছে, 20তম তারাবির 23তম পারার মধ্যে ঈমান আকীদা সম্পর্কে আল্লাহ উল্লেখ করেন। ফেরেশতাগণ আল্লাহর সৃষ্টি, ফেরেশতাদের অস্তিত্ব এবং তাদের বিষয়ে কোরআন সুন্নাহর বিবরণের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের গুরুত্বপূর্ণ স্তম্ভ। কতক ফেরেশতা আল্লাহর ইবাদতে বা নির্দেশে পালনার্থে সারিবদ্ধভাবে দণ্ডায়মান থাকে, কতক শয়তানের ঊর্ধ্ব জগতে অনুপ্রবেশে বাধা প্রদান করে এবং কতক আল্লাহর জিকির ও তেলাওয়াতে মশগুল থাকে। সেসব ফেরেশতার শপথ করে আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের রব এক। 37 নম্বর সূরার 1 নম্বর আয়াত থেকে 4 নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন ঈমান আকীদা সম্পর্কে। মক্কার মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলে বিশ্বাস করত, নাউজুবিল্লাহ। অথচ তারা নিজেদের জন্য কন্যা সন্তান পছন্দ করত না। মহান আল্লাহ তাদের সেই ভ্রান্ত বিশ্বাস খণ্ডন করে প্রশ্ন রেখেছেন, পালনকর্তার জন্য কন্যা সাব্যস্ত করেছে আর নিজেদের জন্য পুত্র সন্তান। আল্লাহ সন্তান গ্রহণের ঊর্ধ্বে এবং এ থেকে তিনি পবিত্র।
এই ভ্রান্ত বিশ্বাসকে তাদের মন গড়া মিথ্যাচার বলে অভিহিত করা হয়েছে 37 নম্বর সূরার 149 নম্বর আয়াত থেকে 157 নম্বর আয়াতে। আজকে তেলাওয়াতে 23 নম্বর পারার মধ্যে 20তম তারাবির মধ্যে আল্লাহ যা উল্লেখ করেছেন, আল্লাহর দেওয়া রিজিক হতে ব্যয় দান করা 36 নম্বর সূরার 37 নম্বর 47 নম্বর আয়াতে, একমাত্র আল্লাহর ইবাদত করা 36 নম্বর সূরার 61 নম্বর আয়াত, কাফির মুশরিকদের একটু কথায় ধৈর্য ধারণ করা 38 নম্বর সূরার 17 নম্বর আয়াত, ন্যায় বিচার করা 38 নম্বর সূরার 26 নম্বর আয়াত, আল্লাহকে ভয় করা 39 নম্বর সূরার 90 নম্বর আয়াত। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতের মধ্যে যা নিষেধ করেছেন, শয়তানের ইবাদত না করা 36 নম্বর সূরার 60 নম্বর আয়াত, প্রবৃত্তির অনুসরণ না করা 38 নম্বর আয়াত, 38 নম্বর সূরার 26 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের মধ্যে মহাপ্রলয়ের দৃশ্যপট উঠে এসেছে। পৃথিবী নির্ধারিত আয়ু শেষ হলে মহাপ্রলয় ঘটবে, এরপরই শুরু হবে বিচার দিবসের কার্যক্রম। অবিশ্বাসীরা কিয়ামত দিবস নিয়ে বিতর্কে লিপ্ত থাকা অবস্থায় মহানাদ তাদেরকে পাকড়াও করবে। তখন শেষ কথা বলা বা পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগও তারা পাবে না। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিলে প্রত্যেক কবর থেকে উঠে প্রতিপালকের দিকে ছুটবে। 36 নম্বর সূরার 49 নম্বর আয়াত থেকে 65 নম্বর আয়াত। কিয়ামতের ভয়াবহ কিছু চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা উল্লেখ করেছেন। দুনিয়াতে পাপী মুত্তাকি একত্রে বসবাস করলেও কিয়ামতের দিন পাপিষ্ঠদের মুত্তাকিদের থেকে পৃথক হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াতে। পাপিষ্ঠদের মুখে মোহর মেরে দেওয়া হবে, তাদের হাত পা ও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে এবং আপন কৃতকর্মে সাক্ষ্য দেবে 36 নম্বর সূরার 65 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে আল্লাহর নিদর্শন উঠে এসেছে। সূরা ইয়াসিনের বিভিন্ন আয়াতে পুনরুত্থানের যৌক্তিকতা তুলে ধরা হয়েছে। আল্লাহর কয়েকটি ধারাবাহিক নিদর্শন বর্ণনা করা হয়েছে যা আল্লাহর অস্তিত্ব পুনরুত্থানের যৌক্তিকতা প্রমাণ করে। তার একটি হলো মৃত জমিন। মহান আল্লাহ মৃত জমিনকে প্রাণবন্ত ও সজীব করে, মানুষ তা থেকে আহার করে। এটি আল্লাহর অস্তিত্ব, কুদরত ও মৃতর পুনরায় জীবিত করার নিদর্শন। এছাড়াও রাত দিন সূর্য চন্দ্রের আগমন, আপন আপন কক্ষপথে বিচরণ ও সমুদ্র পথে আল্লাহর নিদর্শন রয়েছে। 36 নম্বর সূরার 33 নম্বর আয়াত থেকে 43 নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন। আজকের তেলাওয়াতে মর্যাদা ও প্রতিদান উল্লেখ করেছেন। পুরো কোরআন জুড়ে জান্নাতীদের বিভিন্ন নিয়ামতের বর্ণনা করা হয়েছে। সূরা ইয়াসিনে বলা হয়েছে, জান্নাতীরা আরামদায়ক আসনে সস্ত্রীক হেলান দিয়ে থাকবে, তারা সেখানে যা চাইবে তাই পাবে। সূরা সাফফাতে জান্নাতীদের মাঝে ঘুরে ঘুরে শস্য সুপাত্র পরিবেশনের কথা বলা হয়েছে, তাতে কেউ মাতাল হবে না। তাদের সাথে থাকবে আনয়ননা সঙ্গিনী। বলা বাহুল্য, জান্নাতের নিয়ামত পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। 36 নম্বর সূরার 55 নম্বর আয়াত থেকে 58 নম্বর আয়াত এবং 37 নম্বর সূরার 40 নম্বর আয়াত থেকে 49 নম্বর আয়াত। ধৈর্য মুমিনের এমন এক মহামূল্যবান গুণ যে আল্লাহ ধৈর্যশীলদের হিসাব ছাড়া প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। 39 নম্বর সূরা 10 নম্বর আয়াত। ইসলাম জ্ঞানের ধর্ম। কোরআনে প্রথম দিকেই হলো পড়ো। সূরা জুমারে জ্ঞানীদের মর্যাদা উল্লেখ করে ঘোষণা করা হয়েছে, যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। 39 নম্বর সূরার 9 নম্বর আয়াত। মানুষের মন্দ প্রকৃতি আজকে তেলাওয়াতে উল্লেখ করেছেন। মানুষের একটা মন্দ প্রকৃতি হলো বিপদ আপদে আল্লাহকে ডাকে এবং আল্লাহর দিকে ধাবিত হয়, আর যখন বিপদ কেটে যায় এবং আল্লাহর নিয়ামত প্রাচুর্য লাভ করে, সে তখন অতীত আকুতি মিনতি করে, যে দোয়া করেছিল ভুলে যায়, নিয়ামতের জন্য আল্লাহর ছেড়ে নিজের বা অন্যের কৃতিত্ব দেয় এবং শিরকে লিপ্ত হয়। এরকম অকৃতজ্ঞকে পার্থিব জীবনের যৎসামান্য ভোগের পর জাহান্নামী হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে 39 নম্বর সূরার 8 নম্বর আয়াতে। আজকে তেলাওয়াতের চিরশত্রুর বিষয়ে মানুষ সবচেয়ে বেশি উদাসীন তা উল্লেখ করা হয়েছে। কোরআনের অন্তত 7 জায়গায় মহান আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে শয়তান আমাদের প্রকাশ্যে শত্রু। শয়তানকে আমরা দেখতে না পেলেও তার কর্মকাণ্ড প্রতিনিয়তই আমরা প্রত্যক্ষ করি, সেই আমাদের প্রকৃত শত্রু। আল্লাহর নির্দেশ আদমকে সিজদা করতে অস্বীকৃতি জানানোর পর যখন আল্লাহ তাকে জান্নাত ও আল্লাহর রহমত থেকে বিতাড়িত করেন, সে আদম সন্তানকে পথহারা করার সংকল্প ও পরিকল্পনার কথা জানায়। আফসোসের বিষয় হলো, সবচেয়ে বড় শত্রু সম্পর্কে আমরা সবচেয়ে বেশি উদাসীন। 38 নম্বর সূরার 79 নম্বর আয়াত থেকে 85 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে সুসংবাদ দেওয়া হয়েছে, যারা তাগুতের দাসত্ব পরিহার করে আল্লাহমুখী হতে পেরেছে, মহান আল্লাহ স্বয়ং তাদের সুসংবাদ দিয়েছেন এবং রাসূলকেও এই বান্দাদের সুসংবাদ দিতেও নির্দেশ করেছেন 39 নম্বর সূরার 17 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে জান্নাতের একটি অসাধারণ ও তাৎপর্য মুহূর্ত তুলে ধরা হয়েছে। জান্নাতীদের পারস্পরিক কথোপকথনের একটি অসাধারণ ও শিক্ষণীয় মুহূর্তের বর্ণনা রয়েছে সূরা সাফফাতে। জান্নাতীদের একান্ত আড্ডায় একজন জান্নাতি তার পার্থিব জীবনের এক সংশয়বাদী বন্ধুর ঘটনা শোনাবে অন্য জান্নাতীদের। সেই সংশয়বাদী বন্ধু ইমানদার বন্ধুর বিশ্বাস নিয়ে সন্দেহ পোষণ করত এবং তাচ্ছিল্য করত। এক পর্যায়ে এই জান্নাতি বন্ধু সংশয়বাদী বন্ধুর জাহান্নামের করুণ পরিণতি দেখাবে অন্য জান্নাতি বন্ধুদের। অবিশ্বাসী বন্ধুর খপ্পরে পড়েও সে কুফরের পথে পা বাড়ায়নি, এজন্য সে আল্লাহর অনুগ্রহে বড় করে দেখাবে। 37 নম্বর সূরার 50 নম্বর আয়াত থেকে 60 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
যে ব্যক্তি একাধিক মালিকের অধীনে থাকে তার বিপদের শেষ নেই। কোনো মালিককে কিভাবে খুশি করবে তাই নিয়ে সে বিপাকে পড়ে। আর যে ব্যক্তি একজন মালিকের অধীনে থাকে সে একনিষ্ঠভাবে এক মালিকের আনুগত্য করতে পারে। অনুরূপভাবে তাওহীদের বিশ্বাসী মানুষ একাগ্র চিত্তে ও একনিষ্ঠভাবে এক আল্লাহর ইবাদতে মশগুল হয় এবং প্রশান্তি লাভ করে। পক্ষান্তরে বহু ঈশ্বরবাদী শিরকে লিপ্ত ব্যক্তি অসংখ্য উপাস্যকে খুশি করতে গিয়ে দিশেহারা হয়ে পড়ে। 39 নম্বর সূরার 29 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে আজকের শিক্ষা হচ্ছে কেউ কারো পাপের বোঝা বহন করবে না। এই কথাটি কোরআনের অন্তত 7 জায়গায় উল্লেখ হয়েছে। সুতরাং কারো প্ররোচনায় গুনাহে লিপ্ত হওয়ার বুদ্ধিমানের কাজ নয়। প্ররোচনাকারী তার প্ররোচনার কারণে গুনাহগার হলেও প্ররোচিত ব্যক্তিকে নিজের গুনাহের বোঝা ঠিকই বহন করতে হবে। কিয়ামতের দিন জাহান্নামীরা কুমন্ত্রণা দানকারী শয়তানকে দোষারোপ করবে, কিন্তু তাতে শেষ রক্ষা হবে না। 39 নম্বর সূরার 7 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আজকে 20তম তারাবির 23তম পাড়ার যে আলোচনা সারসংক্ষেপ করা হলো, হাফেজ সাহেবরা তারাবি নামাজের মধ্যে যা পড়বেন এই সারসংক্ষেপ আলোচনা যেন আমরা উপলব্ধি করে তেলাওয়াত যেন শুনতে পারি এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।